স্যার যাচ্ছিল, আর যাবার সময় আমাকে বলে যে তুই খাবি না? তখন আমি বলি না। তখন আমাকে টেনে ছাদের উপরে নিয়ে যেতেছিল। আমি যাবো না বলছিলাম, কিন্তু ছাড়ছিল না, হাত ধরে টেনে নিয়ে যেতেছিল। একটা ছাপাল তেড়েছিল বলে ছেড়ে দিয়েছে।
এর আগে কোনো কিছু বলতো তোমাকে?
না, যখন মেয়েরা পোড়া মোড়া দিতে যেত তাদের বুকের কাছে ধরে থাকতো, আবার পেটে মেটে হাত দিত, কাঁধে হাত দিত, মুখ টিপে রাখতো।
আচ্ছা,
মাস্টার তো এমন করে বলে তো অনেকজন অনেক ভয় পায় বলে যেতে চায়নি।
মেয়েদেরকে জড়িয়ে ধরে, মেয়েদের কাছে এসে বসে, মেয়েদের কোমরে হাত দেয়, ব্যাট জায়গায় হাত দেয়।
কতদিন ধরে ঘটনা ঘটছে?
এটা অনেক দিন ধরেই ঘটছে।
তোমরা কোনো প্রতিবাদ করোনি?
হ্যাঁ, করিনি, এমনি হালকা উপর করছে। আর যখন ভারীভাবে করছে তখন বাড়ির লোককে এসে বলছি।
এই দিন কি ঘটনা ঘটেছিল জানো?
কোন দিন তার সময় বলে যে চ উপরে বিস্কুট দেবো, বিস্কুট দেবো, তোকে খেতে হবে নি। তখন বলে যে যাবো নি। তখন বলে যে চ, জোর করে উপরে নিয়ে যেতেছিল, হাত ধরে জড়িয়ে ধরতেছিল।
তারপর তোমরা স্কুলে আর যাও রে?
না, স্কুল আর যাইনি ভয়েতে।
জোরে ধরতেছে, আমরা স্কুল যাব না ভয়ে আমাদেরকে স্কুল থেকে বার করে নাও। তাইলে এরকম বলো আমাদের ছেলে মেয়েকে, আমরা ছেলে মেয়েরা তো আর নাবালক নেই, সাবালক হয়ে গেছে, তাহলে আমাদের মেয়েদেরকে কি করে স্কুলে পড়াবো?
কতদিন ধরে এরকম ঘটনা ঘটছে?
এই ঘটনা নাকি অনেক দিন থেকে হচ্ছে, আমরা শুনতেছি, আমাদের ছেলে মেয়ে সবাই এসে বলতেছে।
আপনারা স্কুলে জিজ্ঞেস করেননি?
আমরা জিজ্ঞেস করিনি, আমরা তো অতটা বুঝতে পারছি না, ছেলেদের কথা তো আমরা বিশ্বাসই করছি না। এই যা গুরুতর হয়ে গেছে তা আমরা আবার বিশ্বাস করতেছি, আবার আমরা জানতে পারতেছি।
আপনার কে পড়ে স্কুলে?
আমাদের ছেলে পড়ে, আমাদের ছেলে বি এসে বলতেছে যে এরকম এরকম হচ্ছে ঘটনা। আমরা ছেলে অনেকবার প্রতিবাদ করেছে, তাও আমি কিছু গা করিনি।
আপনি কি চাইছেন?
তারপর শাস্তি যাচ্ছে।
আপনি কি চাইছেন?
বাচ্চা এসে বাড়িতে বলছে যে মাস্টার হাত ধরে টানা হিঁচড়ে করে মানে ছাদের দিকে নিয়ে যাচ্ছে। আমি বলি, কেন নিয়ে গেছিল? বলে জানি না, বারবার মাস্টারকে নাকি বাচ্চা জিজ্ঞেস করছে যে আমি কেন যাব কেন যাব। বলে বাচ্চা বলে যে মাস্টার কিছুই বলে, শুধু বলে ছাদেই চ, তোকে যেতে হবে। ও কান্নাকাটি করে হাত ফাত ছেড়ে দিয়ে এসে মাস্টারের কাছে গিয়েছি যে অবজেকশন জানাচ্ছি যে কি বিষয়টা কি বৃত্তান্ত। বলে কিছু না, আমি সামান্য মেয়ে হিসেবে ভালোবেসে গায়ে হাত টাত দিয়েছি, ওকে বলেছি খাবি চ, ও ওগুলোকে মাইন্ডে নিচ্ছে। হ্যাঁ, জড়িয়ে ধরে, এগুলো কি ঠিক? একটা একটা সাবালিকা মেয়েদেরকে মাস্টার হয়ে গায়ে ছোঁয়ার মানে কি? এগুলোর মানে কি ওকে জিজ্ঞেস করা দরকার। উনি হেসে হেসে কথার উত্তর দিচ্ছে যে ওগুলো কিছু না, আমি মেয়ের মতন ভালোবাসি। হ্যাঁ, বেড়া নিমা পড়ে থাকবে, ওগুলো কি মাস্টারের কি ছোঁয়ার দরকার আছে? ওগুলো বাবা মা গা ছুঁইতে পারে না, ওই মাস্টার হয়ে ছুঁয়ে বলে কিনা আমি মেয়ের মতন ভালোবাসি।
আপনি কি গেছিলেন মাস্টার কাছে?
মাস্টারের কাছে গিয়েছি আমি, মাস্টার কিছু হেসে হেসে কথা বলছে, বলছে যে কোনো কিছু হয়নি, আমি মেয়ের মতন ভালোবাসি, চুপচাপ হয়েছে, সরি বলছে।
যাওয়ার পর উনি কি বললেন? আপনি কি চাইছেন?
এগুলো কি? আমি চাই ওই মাস্টার মোটামুটি ওই স্কুলে থাকবে না, মোটামুটি ওকে বাদ দেওয়া হোক।
আপনি কি
কেউ চাইছে না, ও যতক্ষণ না বাদ হবে না ততক্ষণ কেউ স্কুলে যেতে চাইছে না। ওনাকে বাদ করলে সবাই স্কুলে যাবে, না তো কেউ যাবে না।
আপনার নাম?
সাবিনা বিবি, ইন্দ্রনারায়ণপুর।
বাড়ি?